আসসালামু আলাইকুম viewers, welcome to another my new vlog. আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আমি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব, আর ট্রাভেল পার্টনার হিসাবে দেশ ট্রাভেলসকে বেছে নিয়েছি। মূলত এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, কেননা এক ভাই আমাকে বেশ অনেকবার রিকোয়েস্ট করেছেন যে এই দেশ ট্রাভেলসে ট্রাভেল করার জন্য। তাই মূলত ওনার জন্যই আর কি আমি সেদিন দেশ ট্রাভেলসে ট্রাভেল করেছি। তো যাই হোক, আমি আমার ভিডিওটি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করব যে যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে পারেন। আর তাছাড়াও এই ভিডিওতে আমি বাসের টুকিটাকি কিছু ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আমি Sadman Rahman. এখন বাজে রাত সাড়ে দশটার মতো, আর আমি চট্টগ্রামের দামপাড়া দেশ ট্রাভেলস কাউন্টারের সামনে অবস্থান করতেছি। আর সেদিন ঈদের মৌসুম ছিল বলে যাত্রী চাপ বেশ অনেক ছিল। তো এবার আমি দেশ ট্রাভেলসের কাউন্টারের ভিতর প্রবেশ করলাম। এই কাউন্টারটি বেশ বড় এবং সাজানো গোছানোই বলা চলে। কাউন্টারটি বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এবার আসি বাসের ইন্টেরিয়র পর্বে। এখানে টু বাই ওয়ান ফরমেশনে টোটাল আঠাশটির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর সিটগুলো মোটামুটি আরামদায়কই বলা চলে। এর আগেও আমি আপনাদেরকে Hyundai বাসের সিট দেখিয়েছি, তো আজকেও দেখাচ্ছি। আমার কাছে কমফোর্টের দিক দিয়ে এভারেজ লেভেলেরই মনে হয়েছে। আর তাছাড়া আপনারা Hyundai বাসে এখানে আলাদা রেফ্রিজারেটরের ব্যবস্থা পাবেন। আর এটি হলো Hyundai বাসের ককপিট, আর এটি হলো এসি কন্ট্রোলার। এইটার মাধ্যমে আপনারা এসির বাতাস কমাতে বা বাড়াতে পারবেন। আমি সেদিন আলফা থ্রিতে সিট নিয়েছি। আর এই হলো লেগ স্পেসের অবস্থা, মোটামুটি বেশ ভালোই লেগ স্পেস ছিল। বরাবর রাত এগারোটা নাগাদ আমাদের বাসটি চট্টগ্রামের দামপাড়া থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তো যাত্রা শুরুর দিকে আমরা খুলশী এরিয়ার মধ্যে জ্যামের দেখা পাই, আর এখানে আমাদের পনেরো মিনিটের মতো সময় নষ্ট হয়েছে। মূলত ট্রাক নষ্ট হয়ে যাওয়ার কারণেই এই জ্যামের সৃষ্টি। তো চট্টগ্রাম শহর পার হতে না হতেই আমরা নাজিরহাট রুটের এই Hanif বাসটিকে ওভারটেক দিই। আর এই বাসটি আমার এক্স ট্যুরমেট ছিল। ফৌজদারহাটের দিকে আমরা বিশাল জ্যামের দেখা পাই, আর এই জ্যামটা একেবারে ভাটিয়ারি ছাড়ে কুমিরা পর্যন্ত গিয়ে ঠেকছে। আর এই জ্যাম আমরা পার হতে হতেই আমাদের দেড় ঘন্টার উপর সময় নষ্ট হয়ে যায়। এই গাড়ি কিছু দূর আগায় তো আবার দাঁড়িয়ে যায়। এভাবে আমরা আমাদের প্রায় দেড় ঘন্টার উপরে সময় নষ্ট হয়।
তো কুমিরার পরে রাস্তা কিছুটা ফ্রি ছিল, দেন আমাদের বাসটি আবার চলা শুরু করলো। তো আপনারা কিছুক্ষণ এই Hyundai বাসের পথ চলা উপভোগ করতে থাকুন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটি কথা বলে রাখি যে আমি রিসেন্টলি একটি পেজ খুলেছি, আপনারা আমার পেজটিকে কাইন্ডলি একটু সাপোর্ট করেন, কেন ওই পেজে আমি টুকিটাকি কিছু শর্ট ক্লিপ ভিডিও ছাড়বো এই ট্রাভেল রিলেটেড। সো কাইন্ডলি আমার উক্ত পেজটিকে লাইকিং আর ফলো করে সাপোর্ট করুন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে উক্ত পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। কিছু দূর সামনে আগাইতে না আগাইতে দেখি আবার আরেক জ্যাম, মেজাজটা কেমন লাগে। তো এবার আমাদের পাইলট গাড়িকে রং সাইডে নেবার ধান্দায় ছিল। তো এখন আমরা রং সাইডে গাড়ি নিলাম। এখন এখানে দেখতেছে কোন গাড়ি আগে যাবে, তাই এখানে একসাথে সোহাগ, সার্বিক, আমরা আর পিছনে শ্যামলী দাঁড়িয়ে আছি। সো ফাইনালি আমাদের গাড়িটি রং সাইড দিয়ে চলা শুরু করলো। আমাদের সামনে রয়েছে সোহাগের স্ক্যানিয়া গাড়ি। আর এইভাবে আমরা বেশ কয়েক কিলোমিটার রং সাইড দিয়ে সামনে এগিয়েছি। তো কিছু দূর রং সাইড মারার পর আবার আমাদের নির্দিষ্ট লেনে এসে দেখি সেই জ্যামের দেখা। আর সামনে রয়েছে দারোগাহাটি স্কেল। তো দারোগাহাটি স্কেল ক্রস করার সাথে সাথে রাস্তা ফ্রি, দেন আমাদের বাসটি আবার টানা শুরু করলো। এখন দেখা যাক জ্যাম আবার কোথায় গিয়ে পড়ে। তো কিছুক্ষণ আপনারা এই Hyundai বাসের পথচলা দেখতে থাকুন। আমরা এখন বারৈহাট ক্রস করতেছি। আর এই বারৈহাটে মূলত চট্টগ্রাম আর খাগড়াছড়ি রাস্তা আলাদা হয়। আমার হাতের ডান দিকে চলে গেছে খাগড়াছড়ি রাস্তা। আমাদের সামনের এই লাল সবুজ গাড়িটি মূলত ঢাকা কাপ্তাই রুটের ফিক্সড বাস। আর এই বাসটি সেদিন যে পরিমাণ তাড়াশি করছে না ভিউয়ার্স, আপনাদের কীভাবে যে বুঝিয়ে বলি, মানে লাল সবুজ আমি যতবারই দেখছি বেশিরভাগ সময় তারা বেশ রাফ ড্রাইভিং করে থাকে। আর এছাড়াও ভিউয়ার্স সামনে বেশ কিছু টুইস্ট রয়েছে, আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন সেদিন কোন লেভেলে আমাদের বাসটি খেলাধুলা করেছিল।
যদি এরকম ঘন ঘন জ্যাম না পড়তো তাহলে হিসাব নিকাশ অন্যরকম হইলে হইতে পারতো, আপনাদেরকে আরও বেশি এনজয় আমি দিতে পারতাম। বাট আমার ব্যাড লাক, সেদিন প্রচুর ট্রাকের চাপ ছিল, প্লাস রাস্তা প্রচুর জ্যাম পড়ছিল। এই দেখেন লাল সবুজ আমাদের বাজেভাবে একটা চাপ দিল। তো কথা বলতে না বলতে হুট করে আমাদেরকে এনা সুযোগ বুঝেই গ্যাপে ফালে সামনে এগিয়ে যাচ্ছে। আর ভিউয়ার্স, এই এনা কিন্তু কঠিন প্লেয়ার, মানে জিপিএস লক দেওয়ার পর থেকে আমি অনেক বছর পর একটা প্লেয়ার এনা দেখলাম এই চট্টগ্রাম রুটে। তবে হ্যাঁ, সিলেট রুটে এখনও বেশ কয়েকটা প্লেয়ার এনা আমি লক্ষ্য করেছি, বাট চিটাগাং রুটে এই প্রথম আমি, এই প্রথম বলতে গত দুই বছরের মধ্যে এই প্রথম আমি এই প্লেয়ার এনার সাথে দেখা হইল। আর আমি যদি ভুল না বলে থাকি, সেদিন এই এনা চালাচ্ছিল বাবু ভাই। আর বাবু ভাইয়ের সাথে আমি আগে ট্যুর দিয়েছিলাম, তার ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দুই বছর আগে আপলোড দিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর বাবু ভাই তো অন্য লেভেলের প্লেয়ার, স্বাভাবিক। তো আপনারা কিছুক্ষণ এনা দেশ ট্রাভেলসের পথচলা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, একটা পর্যায়ে আমরা এনাকে ওটি দিতে যাব যাব এমন অবস্থা, কিন্তু এখানে রয়েছে কিন্তু আসল টুইস্ট। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, ডান পাশের এনা কিন্তু তার টান কিন্তু ছাড়েনি। তো এরই মধ্যে সে লাল সবুজ আর Hanif কে ওটি দিয়ে দিছে। বাট এখানে Hanif কে লক্ষ্য করে দেখুন, খুব বাজেভাবে একটা চাপ দিবে। এখানে যদি Hanif এর পায়ের দক্ষ না হতো বা কয়েক সেকেন্ড এদিক ওদিক হইতো, Hanif আর এনার বাজে একটা অ্যাক্সিডেন্ট হলে হইতে পারতো। আর আমি এরকম রাফ ড্রাইভিং সাপোর্ট করি না ভিউয়ার্স, মানে কি বলবো, এনার এরকম ড্রাইভিং আমার একটু পছন্দ হয় নাই। এইটি অত্যাধিক লেভেল রাফ ড্রাইভিং হয়েছে। এখন সত্যি কথা বলতে আমি এরকম ড্রাইভিং সাপোর্ট করি না। তো এখন আমরা Hanif কে আবার ওটি দিতে যাব, এরকম সিচুয়েশনে আমাদের আবার ব্যাড লাক, কোন এক জ্যামের মধ্যে আবার আমরা আটকে গেলাম। আর ওইদিকে এনাও গ্যাপ খুঁজতেছে রং সাইড দিয়ে, মাটির রাস্তাতে নামিয়ে দিল। প্রায় পনেরো মিনিট হলো আমরা জ্যামে বসে আছি, কখন যে জ্যাম সারে বলা যায় না। আর আমাদের সামনে রয়েছে প্লেয়ার ইউনিক, আর এই ইউনিকও সেদিন বেশ ভালোই তাফালিং করেছিল। তো ভিউয়ার্স, জ্যামের এখন আসল কাহিনী বোঝা গেল। এই সে বিখ্যাত ট্রাক যার জন্যই আর কি এই জ্যামের সৃষ্টি। এই ট্রাকটি মূলত রাস্তায় নষ্ট হয়ে যাবার কারণে আর কি জ্যাম ক্রিয়েট হয়েছে। তো কথা বলতে বলতে আবার আমরা ইউনিকের বাম্পার পেলাম। এই ইউনিক ভিউয়ার্স কী বলবো, সে Hanif গ্রিন লাইন লাল সবুজকে উঠিয়ে দিয়েছে, সেই সাথে সে সবার আগে লিড নিয়েছিল। তো একটা পর্যায়ে আমরা এই ইউনিককে ওটি দিয়ে দিই।
ফেনীর লালপোলে আবার আমরা জ্যামের দেখা পাই, আর এখানেও আরেকটি ট্রাক নষ্ট হয়ে যাবার কারণে এই জ্যামের সৃষ্টি। আমি বুঝি না এসব ট্রাকগুলো আর হইছে কি, এরা এত পথে পথে নষ্ট হইতেছে কেন? আসলে কি ভিউয়ার্স, কি আর বলবো, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চলাচলের ভোগান্তির আরেক নাম এইসব ট্রাক কাভার্ড ভ্যান। এরা যে কখন কি করে বসে ঠিক ঠিকানা নাই। এদের জন্য রাস্তায় জ্যাম হয়, তারপর এদের জন্য দুর্ঘটনা ঘটে, আরও কত যে অসুবিধা আছে। এসব ট্রাকগুলো প্রচুর অত্যাচার করে। যদি ঢাকা চিটাগাং রোডে যে একটু কম ট্রাক চলতো অন্যান্য রোডের মতো, তাহলে আমার বিশ্বাস সর্বোচ্চ ঢাকা থেকে চট্টগ্রাম যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগতো, এর বেশি লাগতো না। মূলত ট্রাকের জন্য আর কি এত সময় নষ্ট। তো এখন আমরা বাংলাদেশের একমাত্র ছয় লেন বিশিষ্ট ফ্লাইওভার ফেনীর মহিপাল ফ্লাইওভার ক্রস করতেছি। আর এরই ফাঁকে আমরা সৌদিয়া সিল্কি বাসকে ওভারটেক দিয়ে দিলাম। সামনে ট্রাকের বিশাল এক সিরিয়াল ছিল বলে সৌদিয়া সিল্কি ট্রাকের গ্যাপে পড়ে যায়। আর আমাদের সামনে রয়েছে সেন্ট মার্টিনের কোন এক বংশধর, এটি যদিও নকল সেন্ট মার্টিন, তবে বাসটি ইসুজু এলটি সিরিজের গাড়ি। বাসটি খুব সম্ভবত আগে প্রিন্সের বহরে চলতো। আর এই বাসটি মোটামুটি সেদিন বেশ ভালোই খেলেছে। তো কথা বলতে বলতে আমরা এই সেন্ট মার্টিনকেও ওভারটেক দিয়ে দিলাম। এখন আমাদের সামনে রয়েছে প্লেয়ার লাল সবুজ। লাল সবুজ বাসটি সার্বিকের স্লিপার বাসকে ওভারটেক দিয়ে দিল। আর এই সার্বিকের স্লিপার বাসটি বেসিক্যালি টাঙ্গাইল থেকে কক্সবাজার রুটে চলাচল করে। সো এখন আমরা আসল সেন্ট মার্টিন তথা সেন্ট মার্টিন পরিবহনে স্লিপার বাসকে ওভারটেক দিয়ে দিই। সেন্ট মার্টিন বলতে এই সেন্ট মার্টিন পরিবহন হলো আসল সেন্ট মার্টিন। তো যাই হোক, হঠাৎ করে আমার চোখ যায় বাসের ড্যাশবোর্ডের উপর, দেখি আমাদের বাসটি একশো থেকে একশো দশ কিলোমিটার রেঞ্জে দৌড়াচ্ছে। তাই আমি এই সুযোগেও এই ভিডিওটি করে নিই। জানি না ভিউয়ার্স আপনারা এই ফোনের ভিডিওতে কতটুক স্পষ্ট দেখতে পাচ্ছেন, তবে আমাদের বাসটি সেদিন সর্বোচ্চ আমি গুগল ম্যাপে দেখেছি একশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগ তুলতে।
এখন আমরা কুমিল্লা চোদ্দ গ্রামের গ্রিন ভিউ রেস্টুরেন্টে অবস্থান করতেছি। আর এই হোটেলে বেসিক্যালি গ্রিন লাইনের গাড়ি থামায়, তবে আজ দেশ ট্রাভেলসকে থামাতে দেখলাম। আর এই হোটেলের ইন্টেরিয়র ভিডিও আমি এর আগে গ্রিন লাইন ডাবল ডেকার যখন গিয়েছিলাম তখন করেছিলাম, তাই এবার আর করলাম না। তো ভিউয়ার্স, হোটেল ব্রেক শেষ করার সাথে সাথেই আমাদেরকে এস আলম একটা পর্যায়ে ওটি দিয়ে দেয়। আর সেদিন এই এস আলম বাসটি চালাচ্ছিল বাস লাভিং সোসাইটির অন্যতম ভাইরাল এক পাইলট পিচ্চি আলম ভাই, যিনি আগে মার্সা চালাইতেন, এখন উনি এস আলমে জব করেন। তো পিচ্চি আলম ভাইয়ের সাথে আমি বেশ কয়েকবার ট্যুর দিয়েছিলাম মার্সা থাকাকালীন অবস্থায়। এখন আমাদের সামনে রয়েছে শ্যামলী এনার ট্রাভেলস একটি নন এসি বাস। এই বাসটি বেশ অনেকক্ষণ তাফালিং করছিল, তবে এখন আমরা এই এনআর ট্রাভেলসকে ওটি দেওয়ার চেষ্টা করতেছি। সো ফাইনালি ওটি দেওয়া যায় কি না। এনআর ট্রাভেলসও ওই এনআর মতো অবস্থা করতেছিল, সেও টান ছাড়তেছিল না। তবে একটা পর্যায়ে সামনে ট্রাক ছিল বলে ট্রাকের গ্যাপে পড়ে সে আমাদের পিছিয়ে চলে যায়। তবে এতক্ষণ ধরে শ্যামলী এনআর ট্রাভেলস বেশ ভালোই চালাচ্ছিল। তো দেখতে দেখতে ভোর হয়ে এলো। আর এরকম সাইট সিন আমার কাছে ভিউয়ার্স আসলে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমার অনেক ঘুম ধরে গেছে, কেননা সারাদিন আমি অনেক পরিশ্রম করেছি, তাই আর কি হয়তো আমার শরীর খুব ক্লান্তি লাগছিল। আর এই জন্য আমি মাঝখানে অল্প কিছু সময়ের জন্য ঘুমিয়ে পড়ি। তো আমার যখন ঘুম ভাঙে তখন আমি নিজেকে আবিষ্কার করি আমরা মেঘনা সেতু ক্রস করতেছি।
এখন বাজে ভোর ছয়টার মতো, আর আমরা এখন রাজধানীর মেয়র Hanif ফ্লাইওভারে অবস্থান করতেছি। সো চট্টগ্রাম থেকে ঢাকা আসতে আমাদের টোটাল সাত ঘন্টার মতো সময় লেগেছে, মূলত রাস্তায় জ্যাম আর ট্রাকের অত্যাধিক চাপ থাকার কারণে। সো অবশেষে আমি এখন আরামবাগ নেমে গেলাম। এই বাসটি সেদিন ওভারঅল বেশ ভালোই সার্ভিস দিয়েছে, প্লাস ড্রাইভিং অনেক ভালো ছিল। আমি যদি রেটিংয়ে আসি, ড্রাইভিং আমি দশের ভিতর দশ দিব আর সার্ভিস আমি দশের ভিতর সাড়ে নয় দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।